সন্ধ্যা নদীতে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আমার হাতে যে কাঁকড়াটি দেখছেন সেটা একটা ফ্রেশ ওয়াটার ক্র্যাব মূলত। আরও যদি কাছাকাছি আনার চেষ্টা করি, ঠিক এই ধরনেরই একটা কাঁকড়া এটা। দেখাই, আরও দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্রেশ ওয়াটার ক্র্যাব ঠিক যেমন হয় এটা ঠিক তেমনই আর কি। খুব বড় নয়, বেশ ছোট সাইজের। আমার হাতের মধ্যেই হয়তো আপনারা কাঁকড়াটাকে দেখতে পাচ্ছেন বেশ ভালোভাবে। তো যাই হোক, এটা হচ্ছে বিশেষ বিশেষ কিছু সময়ে এই কাঁকড়াটা ব্যাপকভাবে নদীতে নেমে আসে। তখন এই কাঁকড়া ধরার একটা ধুম পড়ে যায় এই অঞ্চলে আর কি, অর্থাৎ সন্ধ্যা নদীর আশেপাশের যে জনপদগুলো আছে সেখানে। এখানে দেখতে পাচ্ছেন কাঁকড়া ধরার চেষ্টা করছে কাঁকড়া ধরার চেষ্টা চলছে। এই জালতিটা দিয়ে তারা হচ্ছে নদী থেকে কাঁকড়া ধরছে একটা একটা করে। আর এখানে একটা লাইট ব্যবহার করছে যাতে কাঁকড়াগুলো দেখতে পায়, সেটা সোর্স হিসাবে, আলো সোর্স হিসাবে। তো এইভাবে তারা হচ্ছে কাঁকড়াটা ধরছে এখান থেকে। আরও একটু যদি দেখানোর চেষ্টা করি, তাহলে সময় এখানে দলে দলে মানুষ এখানে কাঁকড়া ধরছে। এখানে একদল মানুষ তারা কাঁকড়া ধরেছে, ধরে তারা হচ্ছে ছড়িয়ে রেখেছে। যদি একটু দেখানোর চেষ্টা করি কাঁকড়াগুলাকে, প্রচুর কাঁকড়া। তাহলে কাঁকড়া কেমন ওঠে?
ভালো করে স্যার, ভালো করে।
হ্যাঁ, তাহলে কাঁকড়া ভালোই উঠতেছে নাকি? এই যে দেখুন এখানে ওই যে একটা কাঁকড়া ভেসে আসতেছে।
হ্যাঁ, সময় দেয়
হুম,
ভালো
অবশ্য এখান থেকে কাঁকড়া জালের মধ্যে ঢুকছে সেটা বোঝাটা কঠিন আর কি। দেবদা ধরে চলেছে অনেক কাঁকড়া। ওই যে কাঁকড়া একটা যাচ্ছে, এই যে কাঁকড়া দেখাচ্ছে কিনা জানি না, ওই যে জালের মধ্যে, ওই যে একটু জুম করে নাকি দেখানো যাবে। কাঁকড়া ঢুকছে জালের মধ্যে। এখানে
আগে আগে
ঘাট আসছিল, ফোনটা আবার না পুড়িয়ে যায়।
আবার একটা বড় জায়গায় যায়।
এই যে কাঁকড়াগুলো ঢুকছে জালের মধ্যে, সেখান থেকেই যে যার মতন পারছে সে ধরে নিচ্ছে। এখানে কাঁকড়া ধরার পড়েছে।
সময় নিয়ে এখান থেকে কাজ করছে। পাচ্ছেন Crab rocks, crab fest. দেখছেন এখানেও জালের মধ্যে জাল বাওয়া হচ্ছে। যদি একটা দুটো কাঁকড়া আসে সেগুলো ধরা পড়বে। নৌকায় করে অনেকে কাঁকড়া ধরার চেষ্টা করছে। সন্ধ্যা নদীর তীরে আজকে বেশ সুন্দর জমজমাট পরিবেশ। এই যে দেখুন এদিকে কাঁকড়াগুলা চলে যাচ্ছে আর কি। একটু ধরার চেষ্টা করি। কাঁকড়া ধরার ওস্তাদ আরেকটা কাঁকড়া এগিয়ে আসছে আমার দিকে। কাঁকড়াটি আমি ধরে ফেলেছি। যাই হোক, অবস্থা। কাঁকড়ার এখানে এই কাঁকড়া চলে গেল, কাঁকড়া চলে গেল। কাঁকড়া ধরা কিন্তু বেশ কঠিন কাজ। এই কাঁকড়াটা আবার এর নিচে গিয়ে ঢুকে চলে গেল। এই ছিল পরিবেশ। সন্ধ্যা নদীর উপকূল থেকে আপাতত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, শুভরাত্রি।